হ্যালো গাইস, নতুন একটা চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আমি আজকে খোকা এসে গেছি। বাবারে, কে আবার এখন আবার ভিডিও ভিডিও করছে, আর এখন কে সব কমেন্টস করছে, হোয়াটসঅ্যাপ করছে। মানে একটা নতুন চ্যানেল খুলেছি বুঝলে তো, ওই মানে ভাবছিলাম যে সবাই ব্লগিং করে, তো আমি একটা চ্যানেল খুলি। আর যখনই ভিডিও করতে শুরু করছি, মানে আমি আসছে কি ভিডিওতে, যখন অন করছি ক্যামেরা তখনই মেসেজ ঢুকতে শুরু করছে। মানে ভাবো সারাদিন, হ্যাঁ অজস্র মেসেজ খোকার মোবাইলে আসে, অজস্র মেসেজ সারাদিন আসতে থাকছে, মানে এখন আসতে হবে। যাই হোক, আমি না একটা ভাবছিলাম যে চ্যানেল খুলবো। এখন সবাই দেখি আমার বন্ধুগুলো সবাই সবাই একদম ব্লগিং করছে, মানে কেউ ট্যুরে যাচ্ছে, মানে দার্জিলিং গেছে সেখানেও ভিডিও, কাশ্মীর গেছে সেখানেও ভিডিও। হ্যালো গাইস, কেমন আছো, আমরা এসে গেছি কাশ্মীরে। তো আমিও ভাবলাম যে ঠিক আছে, খোকার তো এমনি এত ট্যালেন্ট আছে, তো খোকা একটা কেন চ্যানেল খুলছে না? তো আমি ভাবলাম যে চ্যানেল খুলবো, কিন্তু সমস্যাটা হচ্ছে খোকা বুঝতে পারছে না যে কিসের চ্যানেল খুলবে। দেখো চ্যানেল মানে অনেক কিছু হয়, কেউ রান্না বান্না করতে পারে, কেউ হয়তো এই ট্যুরের করে, কেউ হয়তো মানে অনেক কিছু জানে, টেকনিক্যাল অনেক জানে, সেগুলো করে। তো খোকা খোকা ভাবছে কি ইউনিক কিছু করবে, মানে ধরে নাও হয়তো পড়াশোনা নিয়ে কিছু করবে, বা খোকা না ডান্স গান এগুলো করবে না, খোকা নতুন নতুন কিছু করবে ভাবছিলাম। তো আমি যখন ভাবলাম যে খোকা যখন চ্যানেল খুলবে তখন একটা ইউনিক কিছু, তাহলে কী চ্যানেল খুলে যায়, কী চ্যানেল খুলে যায়, তখন মাথায় এলো কিছু টিপস দেওয়া যাক। মানে প্রত্যেক দিন মানুষ নানান রকম সমস্যায় পড়ে, মানে এই সোশ্যালে বিশেষ করে, হ্যাঁ মানে এ ওকে শুধু লেগ পুলিং করছে, সে তাকে শুধু নিন্দে করছে এবং ডিমোটিভেট করছে। আমি বললাম সেগুলো নিয়ে একটা এমন কিছু ভিডিও করা যায় যাতে মানে তাদেরকেও তাদেরকেও শোনানো যায় যে তারা ভুল করছে, বোঝানো যায়, এবং তার সাথে সাথে কিছু মোটিভেটও করতে পারে খোকা সবাইকে। এবং খোকার ভিডিও সবই সবাই খুব ভালোবাসবে। একবার ভেবেছিলাম যে একটু লাইফ স্টাইলের, মানে খোকার তো লাইফ স্টাইল খুব ভালো, খোকার মানে সকাল থেকে কি করে সেগুলো জানলে সবাই খুব খুশি হবে, ইন্সপায়ার হবে, নতুন কিছু জানতে পারবে, খোকার কাছে কিছু শিখতে পারবে। ভেবেছিলাম যে খোকা সেরকম লাইফ স্টাইলের ভিডিও বানাবে। আবার ভাবলাম না, সব কিছু ডিসক্লোজ করে লাভ নেই, খোকা ইউনিক কিছু করুক। তোমরা যদি রিকোয়েস্ট করো তাহলে নিশ্চয়ই একটু খোকা তোমাদের জন্য অন্য রকমের কিছু ভিডিও নিয়ে আসবে, মানে অন্য একটা চ্যানেল খুলে। তো এখন আমি ভাবছি তোমাদেরকে বেশ কিছু ওই জ্ঞানমূলক কিছু ভিডিও দেবো, মানে তোমাদের একটু জ্ঞানটা বাড়বে তাতে, আর ভালো লাগবে। দেখো খোকার কথাগুলো তোমার অনেক কাজে আসবে। হ্যাঁ, তো খোকাকে একটু ওই লাইক করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব না কি বলে, কি বলে জানো, হ্যাঁ, সাবস্ক্রাইব করো, হ্যাঁ, আর খোকার ইনস্টাতে একটু ফলো করো। যাই হোক, খোকা তোমাদের জন্য নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসে। যাই হোক, মানে সারাদিন বিভিন্ন রকম হয়তো সোশ্যালে সমস্যা হচ্ছে, হয়তো তুমি রাস্তায় বেরিয়েছো, হ্যাঁ রাস্তায় বেরিয়েছো, পেছন থেকে কেউ কেউ তোমাকে হয়তো কোনো টিজ করছে, হতেই পারে, তোমরা সেটা কমেন্টসে জানাবে খোকাকে, সেটা নিয়ে খোকা কিন্তু ভিডিও করবে। এবারে যারা এরকম টিজ করে তাদের কাছে ভিডিওগুলো পৌঁছে যাবে, তারা তো একটু হলেও শিক্ষা পাবে। হ্যাঁ, তাদের একটা করে ফটো তুলে নিও, একটা করে ফটো তুলে নিও, খোকা সেই ভিডিওতে সেই তার ফটোগুলো দিয়ে দেবে, তারপরে দেখো মজা, শুধু মজা দেখবে। মানে খোকা সামনে গিয়েও যদি তাদেরকে বোঝাতে না পারে, ভিডিওতে বুঝিয়ে দেবে, বুঝেছো তো? হ্যাঁ, এবারে শুধু খোকার খেলা দেখো। হ্যাঁ, আর যাই হোক, তোমরা অনেকে কমেন্টস করো যে খোকা সারাদিন কি করে, কি খায়, ডায়েট চার্ট। আমি বলেছিলাম ডাক্তার আমাকে ডায়েট চার্ট দিয়েছে, অনেকে ডায়েট চার্টটাও চেয়ে পাঠিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এমনি কেন দেবো? হুম, ডাক্তার কত টাকা নিয়েছে জানো ডায়েট চার্টের জন্য? হুম, আমার কাছে পাঁচ হাজার টাকা নিয়েছে। আমি এমনি এমনি তোমাকে ডায়েট চার্ট দিয়ে দেবো? তাও খোকাকে যারা একটু ভালোবাসে, হুম, একটু বেশি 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 ভালোবাসে, মেসেজ করে রোজ, কানেক্টে থাকে, তাদেরকে দেবো। তাদের কাছে খুব একটা টাকা নেবো না, টাকা পয়সা নেবো না, ঠিক আছে, তাদেরকে এমনি দিয়ে দেবো। কিন্তু সবাই যদি চাও তুমি খোকাকে ভালোবাসে না অথচ তুমি খোকার কাছে ডায়েট চার্ট চাও, সেগুলো হবে না। ওই মাঝে মাঝে ভিডিওতে বলবো, তখন খোকার কাছে এগুলো শিখে নিও। খোকা রাইটিং করছে কিন্তু, খোকা আস্তে আস্তে আরো হ্যান্ডসাম হবে, তোমরা দেখো। হ্যাঁ, দেখো আমি আবার ভিডিও করা শুরু করি। হ্যাঁ, আবার দেখবে আমি ভিডিও করা শুরু করবো আর মেসেজ চলে আসবে। এত ডিস্টার্ব করে লোকের খেয়ে কাজ নেই, মেসেজ করেই যায় করেই যায়, এত জ্বালাতন না। যাই হোক, করি, ভিডিও করা শুরু করি। তো তোমরা তোমরা কিন্তু চ্যানেলটা দেখো, খোকাস খোকাস টিপস চ্যানেলের নাম খোকাস টিপস, চ্যানেল নামটা ঠিক দিয়েছি না? হ্যাঁ, তো কালকেই ভিডিওগুলো আসবে, কালকে থেকে জাস্ট ভিডিওগুলো করা শুরু করছি। এত ডিস্টার্ব করলে কি ভিডিও করা যায়? যাক, শুরু করি। হ্যালো।